আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে লোকমান হাকিমের মতো একজন আল্লাহ ওয়ালা মানুষের নাম আল্লাহ কোরআনে করিম কেন দিলা? লোকমান হাকিমের মতো মানুষের নামে আল্লাহ এক সূরা কেন নাযিল করিয়া দিলা? আর বিশ্ব নবীরে ফরমাইন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি তোমার উম্মতে লোকমান হাকিমের মতো তার আওলাদরে জমিন নসিহত করিয়া যায়, ই আওলাদ জমিন কোনোদিন বিভ্রান্ত হইত নাই, ই আওলাদ জমিন কোনোদিন শরীয়ত বিরোধী কার্যকলাপ করতো নাই, ই আওলাদ জমিন আল্লাহ ওয়ালা আওলাদে পরিণত হইব। সুবহানাল্লাহ। ও হযরতে লুকমান হাকিম রে আল্লাহ এত মায়া এত দয়া জমিনের মধ্যে করিয়া গেলা যে লুকমান হাকিমের ভিতরে একমাত্র আল্লাহর ডর আর ভয় আসলো রে ভাই। হযরতে লুকমান হাকিমের মতো মানুষের আল্লাহ এত জজবা দিলা, রাস্তা বা আটিয়া যাইতে সময় গাছ বৃক্ষ তরুলতা পাতা হইতো, লুকমান ইলা কোনো বেমারে যদি বালিঘাট জমিনের মধ্যে তোমার সামনে আই যায় গিয়া আমার গাছের ডাল নিয়ে, আমার গাছের পাতা নিয়ে, আমার গাছের ফল ও ফুল নিয়া যদি ঔষধ বানাইয়া এই রুগীর মধ্যে ইউজ করা হয়, এই রুগীর মধ্যে যদি প্রয়োগ করা হয়, আমি গাছে গ্যারান্টি দিয়ার আল্লাহ আমার উসিলায় এই বেমারির বেমারটে জমিন কমাইয়া দিবা। সুবহানাল্লাহ। আমরা রে কোনোদিন যে মূর্খ ডিম ডেইলি খাই, মুরগি একদিন নালিশ দিছিল নি আমরা রে, রস আসা আপনার ঘর চাষি রে বা ডিমটু ফাড়িয়া তৈতাম ফারি না লইয়া যায় গিয়া বিচার দিছে নি? কিন্তু লোকমানে হেকিমের মতো মানুষরে গাছ বৃক্ষ তরুলতা পাতা মখলুকে ডাক দিয়া কইতরে, লুকমান যদি ইলা কোনো বেমারি অঞ্চলের মধ্যে তোমার চকুর সামনে তুমি পাও, দুনিয়ার ডক্টরের কাছে লইয়া যাওয়া লাগতো না, আমার গাছের শিকড় নিয়ে আমার গাছের ফল ও ফুল নিয়ে যদি ঔষধ খোলাও, আল্লাহ আমার উসিলাই বেমারির বেমার কমাইয়া দিব। সুবহানাল্লাহ। অর্থ কি আপনারা চিনেননি? অর্থ কি খাইসলানি? ঠেঙ্গা না মিঠা? খেয়ে হই। অর্থ কি হইল খসা। অর্থ কি ঠেঙ্গাও না মিঠাও না। অর্থ কি ফল ফাঁকেনি? ফাঁকনা পাইছনি? সেনে দুনিয়ার সব গাছের ফল ফাঁকে, এমনকি সুপারি গাছে সুপারি ধরলেও ফাঁকে, খোলার গাছে খোলা ধরলেও ফাঁকে না নি? তো অর্থ কি ফল ফাঁকে না কেন? লোকমানে হেকিম রাস্তা বা আটিয়া যাইতে সময় অর্থ কি নামক গাছে কইল, লোকমানে হেকিম আল্লাহ আমারে ওলা একটা মেডিসিন জমিন বানাইয়া দিয়া দিছে, যদি আমার গাছের গাছ ফাঁকনা যদি একটা অর্থ কি কোনো মানুষের জমিন খাইলা, আমি অর্থ কি নামক গাছে তোমারে গ্যারান্টি দিয়া যায় আর এই মানুষ কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করতো নাই। সুবহানাল্লাহ। ও লোকমানে হেকিম আমার গাছের ফল যদি কোনো মানুষে গাছ পাকনা একটা ফল জমিন খাইলায়, আমি অর্থকি নামক গাছে তোমারে গ্যারেন্টি দিয়া যায় আর এই মানুষ কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করতো নাই। লোকমানে হাকিমে যেই মাত্র কথা খান্তা খানে শুনলা রে ভাই, পিছনে দিয়া চাইয়া দেখুন একজন দাড়ি ফাঁকনা মুরব্বী কথা খান্তা শুনি লাইলা। ও দৌড় মারিয়া গে অর্তকির গাছ জাফট মারিয়া খন্ড অর্তকির গাছ, আমি লোকমানে হেকিমে তোমারে দাউদ আলাইহিস সালামের জবানাত অভিশাপ দিয়া যায় আর কিয়ামত পর্যন্ত তুমি জমিনও বাঁচিবাই, তোমার গাছের পাতা নিয়া, তোমার গাছের ডাল নিয়া, ফল ও ফুল নিয়া মানুষে বিভিন্ন রোগের ঔষধ জমিন বানাইব, মগর আমি লোকমানে তোমার অভিশাপ দিয়া যায় আর কিয়ামত পর্যন্ত তোমার গাছের ফল ফাঁকিত নাই। সুবহানাল্লাহ। ও আজ থেকে হযরতে দাউদ আলাইহিস সালামের জমানাত লোকমান হেকিমে অর্থ কি নামক গাছের মধ্যে অভিশাপ দেওয়ার কারণে এই যুবতী অর্থ কি নামক গাছের ফল জমিনের মধ্যে ফাঁকে না, কিয়ামত পর্যন্ত ফাঁকিত নাই। সুবহানাল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ লোকমানে হেকিম জমিন খালা বানাইয়া দিল, মগর লোকমানে হেকিম রে আল্লাহ এত পছন্দে তো মায়া করলা রে ভাই। একদিন মাঠের মধ্যে দাঁড়াইয়া লোকমানে হেকিমে হাজারো হাজারো মানুষের সামনে নসিহত খতরা। ও সময় একজন মানুষের দাঁড়ায় কয়, লোকমানে হেকিম, তোমার নসিহতটা সামান্য বন্ধ কর, যদি আপনি বেয়াদবি না করেন, আপনি যদি আমার অভদ্র মন না করেন, আমি আপনার একটা সওয়াল করতাম, আমার সওয়ালের জবাব যদি আপনি দিতে পারেন তাহলে আপনার নসিহত খানতা জমিনও আপনি শুনতাম। লোকমানে হেকিমে ফরমান, আল্লাহর গুলাম, স্টেজের মাঝখানে বইয়া তুমি যখন আমারে সওয়াল করদায়, গোটা পিন্ডালের মানুষে তোমার মুখ দেখিয়াও দেখতো নাই। ও যেন আসো জায়গার মধ্যে দাঁড়ায়া একটা বার যদি আমি লোকমান দে তুমি কুয়েকশনার সওয়াল করিলাও, আমি তোমার সওয়ালের আনসার দিতে অসুবিধা হইতো নাই। হৌ সুবহানাল্লাহ। ও বেটা কইল, লোকমানে হেকিম, ছোটবেলা অমুক মাঠের মধ্যে তোমার মতো একজন মানুষ নাম আসলো লোকমান, সাইজেও তোমার মতো বাড়তি চেহারাও তোমার মতো নাকতেরা, উটোখান ফাটা মুখা একজন মানুষের লগে নাম লোকমান, ওলা একজন মানুষের লগে ছোটবেলা ছাগল মাঠের মধ্যে রাখতাম, আর আজকে দেখি আর সেই মানুষের মতো মানুষ স্টেজ বইয়া জমিন নসিহত খোদায় খোটাইন দেওয়া লোকমানে হেকিম, ছোটবেলা যার লগে মাঠের মধ্যে ছাগল রাখলাম, এই লোকমানের আজকের নসিহত করনেওয়ালা লোকমানের মধ্যে কোনো ডিফারেন্স বা পার্থক্য আছে কিনা ওখান জানতে চাই। আর লোকমানে হেকিমে চকুর পানি ফালাইয়া ফরমায়, আল্লাহর গুলাম, ছোটবেলা যে লোকমানের লগে তুমি ছাগল রাখলাই, যে লুকমানের লগে মাঠের মধ্যে দাঁড়াইয়া তুমি বকরি হল চড়াইলাই, হৌ লুকমানে আজকে তোমার সামনা খানো দাঁড়াইয়া হাজার হাজার মানুষের সামনে নসিহত করে। সুবহানাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও লোকমানে হাকিমে দুনিয়ার জমিন থেকে যাইতে সময় নিজের ছেলে সন্তানরে ডাক দিয়া নিয়া ফরমাইন দে, বাবা আমি তোমারে জমিনের মধ্যে নসিহত করি আর ইয়া বুনাইয়া লা তুশরিকি বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার ছেলে, আমি বাবা তোমারে ওয়াজ করিয়া যাই আর আমি বাবা তোমারে জমিনের মধ্যে নসিহত করিয়া যাই আর জমিনও যখন সমুদ্র হইবাই, জমিনও যখন তুমি বালি হই যাইবাই গিয়া, পৃথিবীর জমিনও যতদিন পর্যন্ত তুমি বাঁচিয়া যাইবাই ততদিন পর্যন্ত আমার আল্লাহর সঙ্গে কোনো সময় জমিন খানো শরিক করিও না, আল্লাহর সঙ্গে পৃথিবীর কোনো মখলুকরে জমিনের তুলনা করিও না, আল্লাহরে যতখান জমিনও ডরাও পৃথিবীর কোনো মখলুকরে জমিনও ডরাইও না। যদি আল্লাহর সঙ্গে পৃথিবীর কোনো মখলুকরে জমিনের মধ্যে তুলনা করিলাও তাহলে জমিনের মধ্যে তুমি মুশরিক হইবাই। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, পৃথিবীর জমিন যত গুনাহ কর, যত নাফরমানি কর, সবচাইতে বড় জুলুম হইয়া থাকলো শিরকি গুনাহ, যে গুনারে আল্লাহ অত সময় পর্যন্ত মাফ করিয়া দেন না যতক্ষণ পর্যন্ত তওবা করিয়া গোসল করিয়া আবার ফিরিয়া মুসলমান হইছ না। সুবহানাল্লাহ। বালিঘাটের মুসলমান, আমার খোয়ার উদ্দেশ্য ইয়া থাকলো, এই জমানার মধ্যে অনেক মা বাবা দেখা যায় আওলাদরা তো নির্যাতন শিকার হয়, অনেক বাবারে আওলাদে ফিটে, অনেক মারে জমিনের মধ্যে বার করিয়া দিলায়। মগর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, ও পৃথিবীর মাতা পিতা হল, তুমি যখন তোমার সন্তানের পরিপূর্ণ হক জমিনের মধ্যে আদায় করবায়, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার এই সন্তানে কোনোদিন তোমাদের হক আদায় করতে গিয়া জমিনের রায় পর্যন্ত অবহেলা করতো নাই। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, আমার উম্মত হল আমার সুন্নত হইয়া থাকলো, পৃথিবীর কোনো মেয়ে সন্তানের ঘর থাকি জমিনের মধ্যে যদি সন্তান হল জন্মগ্রহণ করেন, পৃথিবীর কোনো মার ঘর থাকি যখন সন্তান হল জমিনের মধ্যে জন্মগ্রহণ করবা, আমি নবী কইয়ার আমার সুন্নতি আদান পৃথিবীর অন্যান্য আওয়াজগুলা তার খানোর মধ্যে শুনাইবার আগে এক নম্বর তুমি বাবা তোমার হক ওখান জমিনের মধ্যে আদায় করো, তোমার সন্তানের ডাইনর খানোর মধ্যে আদান আর বাম খানোর মধ্যে একামত খান তুমি শুনাইয়া দিও, আমি নবীর সুন্নত আদায় হইব। সুবহানাল্লাহ। কেন আমরা আজান দিতাম? বিশ্ব নবী ফরমাইন, একজন সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে, আল্লাহ গুরু মেমোরি একদম ফ্রি বানাইয়া জমিন দিলাই, একদম ফ্রেশ মেমোরি বানাইয়া জমিন দিলাই। মগর সময় শয়তান অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়া যায়, আপনার সন্তানকে জমিনের মধ্যে অন্যান্য ধর্মাবলম্বী পরিণত করতে রেওয়াই। মগর এই সময় খানো যখন আমি নবীর সুন্নতি আজান খানতা শুনাইয়া দিবাই, আমি নবীর সুন্নতি একামত খানতা তোমার সন্তানের খানোর মধ্যে শুনাইয়া দিবাই, এই সন্তানের ক্ষতি কোনো শয়তানে করতে পারতো নাই। সুবহানাল্লাহ। লাগি এক নম্বর দায়িত্ব মা বাবার, সৰুতা জন্ম হওয়ার লগে লগে বাড়িয়ে ঘরে জন্ম নেক, হসপিটালে জন্ম নেক, যেন মনে হয় জন্ম লক, মগর পয়লা দায়িত্ব ডাইনর খানো আজান আর বাম খানোর মধ্যে একামত দেননি আপনারা। বাপে জানেন না বাই দিয়া দেবাও, যারে দিয়া জানেন না যে জানন সহি শুদ্ধ করি আজান খান শুনাইয়া দিলাও। সাহাবায়ে কেরাম হলে আরজ শুনিয়া রাসূলুল্লাহ, মা বাবা যখন আওলাদর খানোর মধ্যে আজান আর একামত শুনাইয়া দিবা, ই আওলাদর কতখান থাকি কতখান ফায়দা তুমি নইব। বিশ্ব নবী ফরমাইন, আওলাদর আজানোর শরীরের খানোর মধ্যে যখন সর্বপ্রথম আজান নামক বস্তুটা শুনাইয়া দেওয়া হয়, এগুর স্মরণ শক্তির মাত্রা জমিন বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। নাম্বার 2, মুফাসসিরিনে কেরামগণ বলেন, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান জমিন জন্মগ্রহণ করার লগে লগে তোমার এলাকার মধ্যে আলিম অকল পাইবাই, হাদিসা বকল পাইবাই, হাফিজ সাব অকল পাইবাই, তাহাজ্জুদ গুজারি মানুষ সকল যদি তুমি জমিন পাও, বাজার থাকি সবচাইতে দামি খাজুর লইয়া তান কাছে যাও, আর তান জিব্বা দিয়া তান দাঁত দিয়া খাজুর গুছিবাই আনিও। খাজুরের মধ্যে যেই পর্যন্ত লালা তুমি পাইবাই, যেই পর্যন্ত রস তুমি পাইবাই, ও রস দিয়া দুনিয়ার পানি দিয়া তোমার সন্তানের টুট বিদাইয়া দেওয়ার আগে তোমার সন্তানের খাজুরের রস দিয়া টুট ভিজাইয়া দিলাম, এতে খাজুরের ফাংশনের কারণে, খাজুরের ভিটামিনের কারণে তার স্মরণ শক্তির মাত্রা জমিনও ঠিক হয়, এগুর চরিত্র জমিনও ঠিক হইব, এগুর ব্যবহার জমিন সুন্নতি ব্যবহার হইব।
লাগে ইটা থরুতা কমিন্দি খরইননি খরইন না, ইটা আর মাত নি বাঙালি যেন আছে ন কমিন্দি নাই, এটা মাত হইতে পারে। হ্যাঁ, তো হরুতা যখন কমিন্দি খরইন মই মুরব্বী হলে কইন না, আল্লাহ এগুর জন্মর বাদে খাজুর দিছইন না তেতই দিলাইছইন, কইন না নি ওখান তার ব্যবহারটা কি ওখান বুঝায়, হে আল্লাহ এগুর বাসা ওলানি। 3 নম্বরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, তুমি মার দায়িত্ব বাবার দায়িত্ব হইল সন্তান জন্ম লওয়ার লগে লগে রেওয়াই তুমি তোমার ব্যক্তিগত কোনো নাম তুমি পছন্দ করিয়া রাখিও না, অর্থাৎ তোমার নিজের তাকি কোনো নাম তুমি রাখিও না, যে নামর তর্জমা সুন্দর হয়ে যায় গিয়া, যে নামর তর্জমা জমিনের মধ্যে শরীয়ত সম্মত মিল খায় না। আমি নবী হইয়ার এলাকার মধ্যে আলিম অকল পাইবাই, হাফিজ অকল পাইবাই, দৌড় মারিয়া তারারে তোমার তরফ তাকি সুসংবাদ ওখান জমিনও জানাও। আর একজন সুন্দর নাম এখান গুণবাচক নাম তুমি নির্ধারণ করিয়া নিয়া, যে নামর তর্জমা সুন্দর অর্থ সুন্দর, ওলা একটা নাম তোমার সন্তানের লাগি তুমি রাখিলাও। ও সুন্দর নামর কারণে তোমার সন্তানের ফেস কাটিং এর মডেল অগু জমিনও সুন্দর হইব, অগুর চরিত্র সুন্দর হইব, অগুর আখলাক জমিনও সুন্দর হইব। হৌ সুবহানাল্লাহ। এমনকি যদি তোমার সন্তানের নাম পৃথিবীর কোন বালা আলিমর নামে রাখতে পারো, সাহাবায়ে কেরাম অকলর নামে যদি রাখতে পারো রে ভাই, পৃথিবীর জমিন আল্লাহর সিফতি নামের লগে যদি মিল খাওয়াই আপনি রাখতে পারো, কিয়ামতের ময়দানে ও নাম রাখার কারণে আল্লাহ তুমি মা বাবার জাহান্নাম তাকি বাঁচাইব। হৌ সুবহানাল্লাহ। লাগি নাম রাখতে মেসা বকলর তার ইচ্ছা। আমরা হরুতার নাম টিঙ্কু ফিঙ্কু লেফটেটু টেফটেটু ঠেমেটু কথা নানি ভাই, ইটা নামর কোনো অর্থ আসেনি, মাথন্যা কোনো অর্থ আসেনি। এর লাগি নামে মানুষের মডেল সুন্দর হয়, যেলা কোম্পানিয়ে গাড়ি বানাইতে মডেল দেখিয়ে বানায় নানি, ওলা আপনি ওলা নাম রাখতে সময় হরুতার নাম রাখুক, কম অর্থপূর্ণ নাম রাখুক কুয়া, যে নামে তার ফেস কাটিং সুন্দর হয়, মডেল সুন্দর হয়, মালদই আমার থুথাও খান হয়, চেহারা সুন্দর হইতো, আখলাক চরিত্র সুন্দর হইতো। হও সুবহানাল্লাহ। এ নাম রাখতা খানো নিজের তাকি না মেসা বগলের কাছ থাকি মাথুন না খানি হয় যাইনি না, ইটা আর মাত আমার লাখান পণ্ডিতার বালিঘাট খাওয়া আসেনি। হ্যাঁ, তা মূল্যায়ন দিয়া কিতা করতা আমি দেখান কই মহানো ঠিক আছে। লাগি বেটা আমার কইলে হুজুর আমার ফুয়া জন্ম লইছে, কিতা করতাম তখন কিতা রাখতাম বুড়ে, আমি কইতাম না আপনি বুড়ে জি না, আমি তো চাইছিলাম বুধবারে জন্ম লইছে তে বুধুরারি রাখিলাই, আমি কইলাম তে মঙ্গলবারে রাখলে কিতা মঙ্গলবারই না সোমবারই রাখতে। এর লাগে নাম রাখক অর্থপূর্ণ। বিশ্বনবী ফরমাইল 4 নম্বর মা বাবার হক হইয়া থাকলো আওলাদর প্রতি, তোমার সন্তান জমিনের জন্মগ্রহণ করার লগে লগে 7 দিন পর্যন্ত অপেক্ষা করিয়া 21 দিনের ভিতরে মা বাবার দায়িত্ব হইল, যদি তোমার ক্ষমতা থাকে সামর্থ্য থাকে, আমি নবী হইয়া আকিকা ওখান জমিনের মধ্যে আদায় করিলাও। যদি 21 দিনের ভিতরে আকিকা দিতে না পারো, বৎসরের যে কোনো দিন আকিকা দিতে পারবাই, মগর 21 দিনের ভিতরে যে পরিপূর্ণ সওয়াবর মালিক তুমি হইতাই, ই সওয়াব আর কোনোদিন পাইতাই নাই। সুবহানাল্লাহ। অবিশ্ব নবী ফরমান, মা বাবার দায়িত্ব হইল তোমার হরতার 21 দিনের ভিতরে আকিকা গুজমিন আদায় কর। নম্বর 4, বিশ্ব নবী ফরমায়, তোমার সন্তানে জমিন যখন আওয়াজ দেওয়া জমিন শুরু করব, তুমি মা চাইবা জমিন মা ডাকাইতাই, বাবা চাইবা জমিন বাবা ডাকাইতাই, দাদাই চাইবা জমিন দাদা ডাকাইতাই, নানা চাইবা জমিন নানা ডাকাইতাই। মগর আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার, বাবায় বাবা না ডাকাইয়া, মায় মা না ডাকাইয়া, সর্বপ্রথম তোমার সন্তান মুখে দিয়ে জারি করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি নবী কইয়ার যে সন্তানের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আর আখেরি কলিমা যদি কোনো মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, এই মুসলমান কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। অন্যদিকে নবীজি ফরমায়, তোমার সন্তানকে বাবা ডাকাইলে বাবা যেমন যেমন খুশি হইতায়, মা ডাকিলে মা যেমন জমিনের মধ্যে খুশি হইতায়, বাবার মা না ডাকাইয়া যখন আল্লাহর নাম খান্তা সর্বপ্রথম তুমি উচ্চারণ করাইবাই, আল্লাহ তুমি মা বাবার প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি হইবা। সুবহানাল্লাহ। নাম্বার 5, বিশ্ব নবী ফরমায়, তোমার সন্তানে যখন জমিনে আটা শুরু করব, মাত কথা জমিনের মধ্যে ক্লিয়ার করব, ও সময় এখানে তোমার সন্তানকে সর্বপ্রথম ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম না দিয়া তোমার সন্তানের দায়িত্ব ইয়া থাকলো তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রতিজন পুরুষ আর নারীর লাগি দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। আমি নবী কইয়ার দুনিয়ার শিক্ষা শিক্ষিত না বানায়া সর্বপ্রথম তোমার সন্তানকে সবাহি মক্তবের মধ্যে এডমিশন করাও, ওখানে কোরআন শিখাও, হাদিস শিখাও, দৈনন্দিন জীবনে যতখান পরিচালনা করতে গিয়া যতটুকু মাসলা মাসাইলের প্রয়োজন জমিনের মধ্যে হইব রেওয়াই, অতখান তোমার সন্তানকে জমিনের মধ্যে শিক্ষা অর্জন করানি তোমাদের প্রতি ফরজে আইন। এর লাগি দুনিয়ার স্কুল আর কলেজের মধ্যে দেওয়ার আগে, ইউনিভার্সিটির মধ্যে দেওয়ার আগে তোমার হরুতারে সর্বপ্রথম সবাহি মক্তবের মধ্যে তুমি দিলাও। অগু জমিন যখন দিনী শিক্ষা অর্জন করিয়া দিনদার আর মুত্তাকি জমিন হইব, এরপরে নিয়া যদি দুনিয়ার যত বড় ইঞ্জিনিয়ার বানাও, প্রফেসর বানাও, যত বড় ম্যাজিস্ট্রেট জমিন বানাও না কেন, মগর তোমার সন্তান গুলায় দিনী শিক্ষা অর্জন করার কারণে তুমি বাবা বৃদ্ধ হইতে হইতে যদি বিছানার মধ্যে প্রস্রাব করিলাও, এর বাদেও ই সন্তানে তোমারে কষ্ট দিত নাই। সুবহানাল্লাহ।
নাকি দুনিয়ার শিক্ষা শিক্ষিত বানাইবার আগে সবাহি মুক্তব দেখুয়া, দিনী শিক্ষা শিক্ষিত বানা কুয়া, ইনশাআল্লাহ তাআলা ই হরুতা দুনিয়ার ম্যাজিস্ট্রেট হইলেও আপনি বৃত্ত মা বাবারে বুড়া বুড়ি হইতো নাই, আঙ্গুল তুলা মারিয়া কথা হইতো নাই। মাত ক্লিয়ার বুঝা যাননি ভাই? কিন্তু আমরা এখন সবাই মুক্ত আসেনি, হ্যাঁ 7টা পর্যন্ত কোন সুরত মোল্লা বেটা হইলা, এর বাদে তো বেটা তাকে না, বেটিয়ে ফোন করি কইল, হ্যাঁ বেটিয়ে ফোন করি কইল, হ্যাঁ আমার ফুয়া করে দিলাও, স্কুল বেন I গেছে গিয়া, তারে স্কুলও দেওয়া হইতো ওলা নানি ভাই। তো আপনি যখন স্কুলও দিবা, কলেজ ইউনিভার্সিটির মধ্যে দিবা, আর ইগে যদি দিনদারি জানে না, ইগে যদি নামাজ পড়া জানে না, তিলাওয়াত করা জানে না, তা আপনার লাগি কতটুকু ফায়দাজনক হয়ে দাঁড়াইল। আমি আজ থেকে এক বছর আগে ধুবড়ি এক জনতার নমাজও গেলাম, গিয়া দেখলাম এক ইঞ্জিনিয়ার ছেলে বড় জবর খানদের, জনতার ইমাম সাহেব ইমাম শুরু করছ, নমাজ শুরু করছেন, আর আমরা দাঁড়খানো উবাত, ও বেটা খালি আও দেখাইয়া খানদের ইঞ্জিনিয়ার বেটা। নমাজ শেষ হওয়ার বাদে মানুষের সান্ত্বনা দিন নানি, বলে ভাই খান দিও না, তোমার বাপ গেছেন খাইলে আমরা যাইতাম তোলা। ও বেটা কইল হুজুর তারা তো জুনাব ডাকইন, কইলা জুনাব আমি এর লাগি খান্দি আর না, আমার বাপ মরি গেছেন বেতে খান্দরা এখানে খান্দি আর তার লাগি আমার বাবাই আমার দুনিয়ার ইঞ্জিনিয়ার বানাইয়া থইয়া গেলা, আমার স্যালারি মান্থলি 1.5 থেকে 2 লাখ টাকা, অথচ আজ আমার আব্বার জনতার নমাজত দাঁড়াইয়া কোন দোয়া খান্তা পড়তাম আমি জানি না, ও আফসুস সরিয়া জনতার মাটো খান্দি আর হোক না আলহামদুলিল্লাহ। তো আপনার ফুয়ারে আপনি কিতা শিকাইলা, দুনিয়ার মাস্টার বানাইলা, প্রফেসর বানাইলা, মগর মারা যাওয়ার বাদে যদি আপনার ফুয়ায় মোবাইল ইটা মারি ফালাইয়া থইয়া যদি আপনার গোসল করায় না, আপনার দারবইয়া তিলাওয়াত করে না, তুই হরুতার দুনিয়াত দিয়া কোনো ফায়দা হইল না। কিন্তু আমরা ফুয়াইন তো উল্টা, আপনার বাপ উত্তর দক্ষিণ ডাট্টা, হে ফেসবুকও লাগার মো স্ট্যাটাস লাগার, আজ থেকে আমি পিতৃহীন হয়ে গেলাম, আজ থেকে আমার বাবা নামক ছায়াটা দুনিয়ার থেকে চলে গেল। ঠুন্ডার গর ঠুন্ডা, মোবাইল ইটা মারি ফালাইয়া তোর দায়িত্ব আগে গোসল দেওয়াইতে, এর বাদে দাঁড়াবইয়া তিলাওয়াত করি দোয়া করিয়া কইতে পারে আল্লাহ আমার বাপ গেছেন গিয়া, আমি আওলাদে মাফ চাই আর মাফ করিয়া দেখুয়া, আর তান কবর ওখান জন্নত বানাইয়া দেখুয়া। আমার মতো jabir hussain হাজার গুয়া নিয়া দোয়া করাইলেও ই দোয়া কবুল হওয়ার গ্যারান্টি নাই, মগর তুমি ফুয়া যখন বাপর দাঁড় বইয়া এক ফুটা চকুর পানি ফালাইয়া ই দোয়া করবায়, আল্লাহ কি কসম আল্লাহ ই দোয়ারে 100% কবুল করিয়া তোমার মা বাবারে জন্নত দিবা। হো সুবহানাল্লাহ। হে ফেসবুকও কিতা লেখের, আজ থেকে পিতৃহীন হয়ে গেলাম, তো ভাই তোমার ইচ্ছা আসলে আজ থেকে মাতৃহীন হইতায়, হ্যাঁ সে তো আগে আজরাইল হইতায়, বাপ নিস না মানে না, মগর দায়িত্ব হইলে মোবাইল ইটা মারি ফেলা কুয়া, বন্ধ করো কুয়া, দাঁড়াবইয়া তিলাওয়াত করো কুয়া, সব নিয়তে তিলাওয়াত করে চকুর পানি ফেলাই দুনিয়ার মেসা বহলে দোয়া করিয়া যেখান গ্যারেন্টি করাইতে পারতা না, তুমি আওলাদে বাপর লাগি অতটুকু গ্রান্টাট বানাইতে পারবা। এখন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তো টোটালি উল্টা। আজ আমরা মা বাবায় হরুতা জন্ম নেওয়ার বাদে শরীয়তের হুকুম হইল এক নাবালিক বাচ্চা কুলো লইয়া ইল্লাল্লাহ জিকির কর্তা, তিলাওয়াত শুনাইতা। আমরা ফ্যামিলিত দেখি সম্পূর্ণ উল্টা রং বলে কিলা ইগে ভে যখন মেলায় ওইগুর দ্বারা মোবাইল খুলিয়া হয় টুনির মার গান, আর না বেদের মে জুসনা গান, আর না থেরে মেরে গান, ওলা নানি। তো শরীয়তে আপনারা শিখাইয়া দেন যে সৰুতা জন্ম লোয়ার বাদে তার মেমোরি টোটালি ফ্রেশ থাকে, ফ্রি থাকে। যখন তার দ্বারা গান বাজনা করা হয়, নাচ গান করা হয়, বেটায় বেটিরে গালি দিলায়, তখন তার মেমোরিত গিয়ে এগু খেচ ছড়িলায়। অর্থাৎ ক্যামেরা দুগু লগে আছে না, ক্যামেরা লগে আছে না, ক্যামেরা তারে খেচ ছড়িয়া প্রত্যেকজন আওলাদ হলরে তার মেমোরি দমিও নষ্ট করিলায়। আর মেমোরি নষ্ট হওয়ার বাদে মেমোরিত ভাইরাস ঢুকিলায়, আর ভাইরাস ঢুকি গেলে গিয়া এগুলোর মেমোরি দমিও নষ্ট হয়ে যায়। হোক নাউযুবিল্লাহ। এর লাগি দায়িত্ব আপনি হরুতারে দিনদারি শিক্ষা কোয়া, হরুতারে মুত্তাকি পরহেজগার বানা কোয়া। কমসে কম আপনি মারা যাওয়ার বাদে গোসল দেওয়াইতে পারতো, জনতার নামাজ পড়াক না পড়াক, মগর কবরের দ্বারক গিয়া দোয়া করতে পারতো ইনশাআল্লাহ। লা ইলাহা শেষ হইলাই, শেষ করিল
শেষ করার পথে আর কি।
12টা শেষ করিলাম।
পারমিশন 11টা পর্যন্ত। পারমিশন খানা কিনারও
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝতে হল বুজুর্গ হল, আমি দুঃখিত, বিষয় লইয়া বসলাম তো আর শেষ করা গেছে না, যেহেতু টাইম শেষ। নেক্সট টাইম দাওয়াত দিলে ইনশাআল্লাহ বাদ বাকিগুলা ফুরাই আপনার সামনে বিস্তারিত আলোচনা করব। দেখছুন মাতিলাম, যেহেতু পরিস্থিতি খারাপ হিসাবে মাইক বন্ধ করা লাগে, আর আমার কোনো দোষ নাই, আমার দিছই না আপনারা লেইঠে, কারণ সোশ্যাল মিডিয়ার সামনে খুবই বেটা একটা বাত বন্ধ করিল ওখানে, কিচ্ছু জানে না নি, কারণ আমার পিছনের কিন্তু সারা জানা আছে। নাকি এই বিষয় নিয়ে আলোচনা করলে আরো কমসে কম এক আধ ঘন্টার খাম, এর বাদেও আমি অনু সমাপ্ত করিলাম। যদি আপনারা নেক্সট টাইম দাওয়াত দেন তে লম্বা টাইম দিবা, ইনশাআল্লাহ আমি বিস্তারিত আলোচনা করবো। আল্লাহ তাআলা আপনারা আমারে খোয়া হুনার থেকে আমলের তৌফিক দেখুয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাতের খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে ইলা মৌত খান্তা জমিনও দিও না, যে মৌতর বাদে মানুষে আমরার ফসাগুলা লাশ টুকাইয়া বার করা লাগবে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়া দাও। এই জমাতের মধ্যে অনেক আছে খেওরের মা নাই, খেওরের বাবা নাই, আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার মা ইয়ার বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসের লগে আপনি তাআল্লুক লাগাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আল্লাহ আমরার জীবিত মা ইয়ার বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, সিহতে আফিয়ত আপনি দান ফরমাও। আমরার মা ইয়ার বাবা যাহাদের বেমার তান তানোর বেমার আজার শিফা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এলাকার তামাম মুর্দেগানোর কবর আপনি রহমতের জরি বরসাও, যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির আপনি হেফাজত ফরমাও, মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হকলের জান ও মালের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ভারতের জমিনটা আপনি শান্তির জমিন বানাও, আল্লাহ আসামের জমিনটা শান্তির জমিন বানাও। আল্লাহ ভারতের জমিনটা কি হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দেও। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা জাতির অন্তর তাকে হিংসা বিদ্বেষে হরাইয়া প্রত্যেকটা জাতির মিল মহব্বত লাগাইয়া জমিন চলার তৌফিক দেও আল্লাহ। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খলাস হয়, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় খোলাস আল্লাহ প্রত্যেক মুসলমানের জান ও মালের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি তৌফিক দান ফরমাও। বিদেশের জমিন আপনি ছাড়া ইতার আপন খেও নাই, আল্লাহ ইতারে বিপদ আপদ ফালাইয়া দুর্ঘটনার কবল ফালাইয়া আপনি মৃত্যু নামক যন্ত্রণা দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ স্কুল কলেজ ইউনিভার্সিটির তাকি লইয়া মাদ্রাসার স্টুডেন্ট সকলে এক্সাম দিছই না দিতরা, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও আল্লাহ। ইতা সারা বছর মেহনত করিয়া আল্লাহ ফাইনাল এক্সামের মধ্যে বন্ডে দয়াল আল্লাহ তার এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আখরি গুজারিশ আপনার কাছে করিয়ার, এই জমিন থেকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।